হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলতে পারব না। তাই তোমাদের মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তোমরা হেডফোন লাগিয়ে বসে যাও। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। বৃষ্টির ঝুমঝুম ধ্বনিতে তাল মিলিয়ে গান গেয়ে চলেছে মানহা। আফরা হাজারো বারণ করলেও থামছে না। মনে মনে খুব বিরক্ত এই ভেবে আমাদের হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টির সময় বৃষ্টির পানি নিয়ে আল্লাহর কাছে দোয়া করো, তা দ্রুত কবুল হবে। অথচ এই মেয়ে প্রেমের গান গেয়ে চলেছে। বেপরোয়া স্বভাব হলে মেয়েদের জীবন চলে কিনা সন্দেহ জাগে। গগন কাঁপিয়ে বজ্রপাত শুরু হলে আফরা বেলকনি থেকে রুমে চলে যায়। লা ইলাহা ইল্লা আন্তাস সুবহানাকা ইন্না কুনতুম মিনাজ জলিমিন ছাড়া আর কোনো শব্দ উচ্চারণ করা যাবে না। কখন কি হয় কে জানে। বৃষ্টির পানি ছুঁয়ে ছুঁয়ে তবুও সেই সুরেলা কণ্ঠে গান ছড়িয়েই চলেছে। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বৃষ্টির ঝাপটায় ফর্সা ত্বক বেয়ে টুপটুপ ছোট বৃষ্টির শুরু। খোলা চুলগুলো আধভেজা হয়ে গানের ফাঁকে যখন হাঁচিয়ে ওঠে তখন ষষ্ঠ ইন্দ্রিয় সাড়া দেয়, মানহা রানী, আপনি এখনই রুমে যান, নইলে আপনার নামে এক চার চার ধারা জারি করবেন এই বাড়ির সিংহ মামা। গানকে ভেতরে জমিয়ে দ্রুত আধভেজা পায়ে রুমে চলে যায়। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালে দেখে গাল জুড়ে ছোট্ট ছোট্ট পানিকনা হাসছে। গোলাপ গালে ছোট্ট জলরাশি শিশির কণার মতো উকি দিচ্ছে। না ভুল, এটা মুক্ত হবে, মুক্তোর মতো ছড়িয়ে আছে। কোমল তোয়ালে দিয়ে মাথাসহ মুখ মুছে গায়ের কাপড় চেঞ্জ করতে ওয়াশরুমে ঢুকলে আফরার গলা আসে, আজকে দাভাই কিছু বললে আমি কিন্তু নাই। আমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করা হয় না যেন। কাপড় চেঞ্জ করতে করতে কথাটা শুনে মনে মনে জ্বর না আসার আর্জি জানাচ্ছে মানহা। আজকে তার রেহাই হোক, আর এই বৃষ্টি ছুঁয়ে দেখবে না। যতবার বৃষ্টি হয় ঠিক ততবার ইতবা করে, কিন্তু যেই মানুষটা সেই হয়ে যায়। বৃষ্টির তালে তালে গান গাওয়া এক অদ্ভুত শান্তি। টিপটিপ ঝরে পড়া প্রাকৃতিক পানিতে গা ভেজানো আরও শান্তি। এটা সবাই বোঝে না, বুঝতে পারলে অবশ্যই কেউ তাকে বকত না। পার্পেল টপস, শুভ্র স্কার্ট, গলায় ফিনফিনে শুভ্র ওড়না জড়িয়ে খোলা চুলে বেরিয়ে আসে মানহা। সিংহের মুখে পড়ার আগে রেহাই পেতে নর্মাল নাপা খেয়ে ভদ্র মেয়ের স্ট্যাম্প নিয়ে একাডেমিক বইয়ে মুখ গোজে। মা বাবার একমাত্র মেয়ে মানহা। রিসেন্টলি কলেজ গণ্ডি ছাড়িয়ে ভার্সিটির দোরগোড়ায় পা রেখেছে। ভর্তি পরীক্ষায় খুলনা বিশ্ববিদ্যালয়ের একটা সিট দখল করে এখন কাকার বাসায় শিফট হয়েছে। তার কাকা ওবায়দুল রহমান। দুই ছেলে মেয়ে ও স্ত্রী নিয়ে তার পরিবার। তাদের ক্ষুদ্র পরিবারের নতুন সদস্য হয়ে খাবার টেবিলের একটা চেয়ার দখলে নিয়েছে চঞ্চলা বেপরোয়া মানহা।
আফরা বয়সে দুবছর বড় হলেও সমবয়সীর মতোই তাদের আড্ডা জমে। কাকা কাকি নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু এই বাড়িটায় মানুষরূপী এক সিংহ বসবাস করে, যার সামনে গেলেই রুহ নিচ থেকে পালাতে ব্যস্ত হয়। তবে মাঝে মাঝে সেই মানুষটাও যে একেবারে নরম খোলসে এসে লুডু খেলায় আড্ডা জমায় তা বলতেই হয়। তিনতলা ভবনের সর্বোপরে বড় রুমটায় আফরার সহিত ঘুমের আয়োজন হয় মানহার। তবে মাস তিনেক যেতে আফরা আলাদা রুম চাইল, কারণ একটাই দুজন একসাথে থাকলে পড়াশোনার ক্ষতি হতে পারে। একমাত্র মানহা এর সত্যিটা জানে যে গভীর জলের মাছ আফরা কি কারণে রুম ছেড়ে নতুন রুম নিয়েছে। বিকেল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি এলে ঘুম থেকে তুলতে বাড়ির কর্ত্রী আয়েশা খাতুন সাজানো বড় রুমটায় পা দিলে ওখানেই স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে যায়। আকাশ কুসুম ঘটনা সে নিজ চোখে দেখেছে। নিম্নাধর তার কখন ফাঁক হয়ে নিচের দিকে ঝুলে আছে খেয়াল নেই। দুবার চোখ কচলে যখন একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তখন সে মৃদু পায়ে এগিয়ে চেয়ারে বসা মানবীর কাঁধে হাত রাখে। হঠাৎ হাতের স্পর্শে পেছন ফিরে কাকিকে দেখতে পেয়ে মিষ্টি এক হাসি জুড়ে খু কিছু বলবে কাম্মা? আয়েশা উত্তর দিবে কি তার চোখ টেবিলে রাখা বইয়ের উপর। উত্তর না পেয়ে মানহা আবার প্রশ্ন তোলে, ও কাম্মা কিছু বলবে? এহ হ্যাঁ হ্যাঁ বলবো না মানে তোকে উঠাতে এসেছিলাম, কিন্তু তুই তো পড়ছিস। হ্যাঁ রে, তোর কি এক্সাম আছে নাকি? কি যে বলো না, ক্লাস শুরু হলো দুমাসের ভেতর এক্সাম, এমনিই বসেছি, আগে আগে এগিয়ে রাখি, ফার্স্ট হতে হবে তো নাকি? তা তো ঠিক, কিন্তু তোর গায়ে তো খাবার সময় এই পোশাক ছিল না। ব্যাস সিংহ না থাক, সিংহের মাকে তো রেখে গেছে। এবার কি জবাব দিবে? হাতে নখ খুঁটে আমতা আমতা করে, আসলে হয়েছে কি কাম্মা, আমি বৃষ্টি দেখছিলাম, তা ছাট এসে ভিজিয়ে দিয়েছে। আয়েশা মুখের দিকে তাকিয়ে মুচকি হাসছে, গুছিয়ে মিথ্যে বলতেও পারে না এই মেয়ে। একে দিয়ে আর যাই হোক সিনেমা হবে না। পলকে মুখের ধরন অসহায় করে কাকির সামনে দাঁড়িয়ে আছে। আয়েশা চুলে হাত বুলিয়ে, ওরে তোর দেখছি একটু ছাটে চুল ও ভিজেছে। বলি শোনো, এটা তো সিজনাল বৃষ্টি নয়, তাই না ভিজলেও হতো। মাসখানেক পর তো চলে আসবে বৃষ্টি, তখন না হয় ভিজে নিবি, এখন লোভ সামলা। ওষুধ খেয়েছিস? খেয়েছি। এই সব সিজনাল দেখার সময় নেই কাম্মা, আমি হলাম বৃষ্টি পাগলি, বৃষ্টি কামিং তো আম ভিজিং। আয়েশা চওড়া হেসে মাথায় ঠেস দিয়ে পা ই গলি একটা বলে রুম থেকে বেরিয়ে যায়। তার প্রস্থান ঘটলে মানহা খাটের উপর লাফ দিয়ে ভাইলা মাছের মতো বিছানার উপর ভেসে থাকে হাত পা ছড়িয়ে। এখন সে রিল্যাক্স, কেউ কিছু বললে মুখের উপর বলতে পারবে আমি পড়েছি কাম্মা সাক্ষী। যদি সাক্ষী থাকে তাহলে আদালত ও কেস ক্লোজড করতে বাধ্য, সেখানে বাসায় একটা মানুষ আর কি বা করবে। মনের আনন্দে সিলিংয়ের দিকে তাকিয়ে গুনগুন শুরু করে দেয়া। গান তার নেশা, এই নেশা ছাড়তে পারবে না। প্রতি মানুষের উজ্জ্বল ক্যারিয়ারের পাশে একটা হবি থাকে, কারোর লেখালেখি, কারোর ড্যান্স, কারোর আর্ট, সেখানে মানহার একটাই হবি গান। সে একদিন অনেক বড় সিঙ্গার হবে এটাই ভাবে। চারদিকে ছড়িয়ে যাবে তার গানের সুনাম। সে যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে তখন লোক ভিড় করবে।
আঙুল উঁচিয়ে অনেকে বলবে, ওই দেখো মানহা আঞ্জুম যাচ্ছে। নিজের ফিউচার নিয়ে গভীর ভাবনা মগ্ন হয়ে কখন ঘুমিয়েছে তা টের পায়নি। ঘুমের মাঝেও সে কল্পনায় গান গেয়ে চলেছে। আফরার তীব্র ধাক্কায় উঠে বসে ধরফরিয়ে, বুকে ফু দিয়ে ঘুম কণ্ঠে, তো কিভাবে তোলে? রাত কটা বাজে? তোর কাছে ঘড়ি নেই, আমাকে জিজ্ঞেস করছিস? আমার সাথে তর্ক করিস না রে, তোর কপালে দুঃখ আছে। রাত এগারোটা বাজে, তুই এখনও ঘুমাস না খেয়ে? মাত্র মাত্র বলিস তোর ভয় নেই, দাভাই ডাকে। ডাকলেই কি যেতে হবে? ভয় পাই না আমি তাকে। ভয় পেতে কেউ বলেনি। চেনা কণ্ঠে দুজোড়া চোখ দরজার দিকে যায়। আফরা ঢোক গিলে উঠে দাঁড়ায়। বেচারি মানহা মাথা চুলকে হা হয়ে থাকে। চাচা আপনা প্রাণ বাঁচা, কিন্তু কি করে বাঁচাবে সেই ফন্দি খুঁজে পায় না। দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে পঁচিশ বছর বয়সী শ্যামবর্ণের যুবকটি। হাত বুকের কাছে ভাঁজ করা, স্থির চাহনিতে চোখ ফেলে আছে খাটের উপর বসা বিষ ছুঁই মানহার দিকে। আহত হরিণীর মতো মুখ করে অস্ফুট স্বরে, আমি বললেছি যে থাক, এক্সপ্লেইন করতে হবে না, খাবার টেবিলে আয়। বাক্য ব্যয় করে সিংহসম মানুষটি জায়গা ছাড়লে হাফ ছেড়ে পেছনে এলিয়ে পড়ে মানহা। আফরা একবার চোখ বুলিয়ে দ্রুত পায়ে বেরিয়ে যায়। রুমটা খালি হয়ে এলে মানহা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ডাইনিং রুমে গিয়ে উপস্থিত হয়। কাকা বাদে সবাই আছে। বুকে আরেকবার ফু দিয়ে নিম্ন স্বরে গলা ছাড়ে।